ফ্রম Karukunjo থেকে সবাই কেমন আছেন? কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের অভিজ্ঞতা বাইশ বছর তেইশ বছর। আমি খুব সুন্দর সুন্দর কাঁথা দেখাবো এখন আপনাদেরকে। এগুলি পাইকারিতে আপনারা নিতে পারবেন। আর কাঁথাগুলো আমি সুন্দর করে ভাঁজ করে করে একটা করে দেখাচ্ছি কেমন সুন্দর হয় কাঁথাগুলি দেখেন। এই কাঁথাগুলি আপনারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, এগুলি নিয়ে আপনারা সুন্দর করে ব্যবসা ট্যাবসা শুরু করতে পারবেন। আর দেখেন কি সুন্দর কাঁথাগুলি, কাঁথাগুলি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কিছু কাঁথা কালেকশন। এগুলি বাচ্চাদের জন্য খুবই সুন্দর হয়। আরও একটা কালার দেখাচ্ছি আমি সাদা রঙের মধ্যে। এই কালার কাটা কাঁথাটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটি কাঁথা। বাচ্চাদের কাঁথা পাইকারি দামে আপনারা নিতে পারবেন। পাইকারি দামে নেওয়ার জন্য আপনারা রেডি হয়ে যান, পাইকারি দামে এগুলি নিতে পারবেন। এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর সাদার মধ্যে। এগুলি ভাঁজ করে একটা একটা করে রাখতেছি। বাবা, আরেকটা সুন্দর কাঁথা দেখাই আমি আপনাদেরকে। খুব সুন্দর লাল রঙের মধ্যে, এই কাঁথাটাও কিন্তু অনেক সুন্দর। কাঁথাটার ডিজাইনটা কি ডিজাইন এটা, এগুলো অনেক একটা দারুণ একটা ডিজাইন করতেছে। এগুলি পাইকারি কে কে নিতে চাচ্ছেন? এই কাঁথাগুলি পাইকারি কে কে নিতে চাচ্ছেন বলে? পাইকারি নিতে পারবেন আপনারা, হোলসেল, হোলসেল, হোলসেলের ব্যবসা। কম টাকার মধ্যে হোলসেলে কমে দিয়ে দিতে ব্যবসা ভালো না। এই আরে আল্লাহ, কম দামে হোলসেলে তাদেরকে কাঁথা দিয়ে দিচ্ছি। আরেকটা খুব সুন্দর একটা কাঁথা দেখাইতেছি।
কি হলো ফিরোজ ভাই, গেছে গা?
হ্যাঁ, না,
তাইলে
ওই বইয়ের কথা বলছে।
তো ওগুলি কই যায়?
এগুলি বাইরে যেগুলি এগুলি গেছে, এগুলি তো তার জাপ দেখে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা সুন্দর কাঁথা দেখাই। এরকম কাঁথার কোনো শেষ নাই, কিন্তু ডিজাইনেরও শেষ নেই। এগুলি আপনারা পাবেন আমাদের কাছে হোলসেলে, কিন্তু খুব সময় সীমিত, অল্প সময়ের জন্য নিলে আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা ব্যবহার করার জন্য ছোট ছোট বাচ্চাদের বেবি কাঁথা যারা নিতে চান, এগুলি আপনি কিনতে গেলে মার্কেটে কিনতে গেলে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার নিচে পাবেন না এই কাঁথা, বুঝছেন? আমরা বিক্রি করে দিতেছি মাত্র দুইশো টাকা, আড়াইশো টাকায় এই কাঁথাগুলি দিয়ে দিচ্ছি। এবং যারা হোলসেলে নিতে চান, একবারে যদি আপনার পাইকারি দরে সবগুলি নিয়ে নিতে চান তাহলে আপনার কমে দিয়ে দিব, বুঝছেন? একটু কমে দিয়ে দিব আপনারা যারা হোলসেলে পাইকারিতে নিতে চান। পাইকারি দরে যদি আপনারা নিতে চান তাহলে কম, একটু কম রেট হলেও দিয়ে দিব, কিন্তু এইভাবে না, এক পিস দুই পিস তিন পিস না। যারা এক পিস দুই পিস তিন পিস নেবেন আপনারা তিনশো চারশো টাকা, দুইশো আড়াইশো তিনশো চারশো যে যেটা দাম সে রেটে নিতে পারবেন। আর যদি হোলসেলে নেন তাহলে একবারে রেট ধরে কমের মধ্যে দিয়ে দিব, বুঝছেন? কমের মধ্যে দিয়ে দিব। কাঁথা কাপড়ের ব্যবসাটা আর আমি করতে চাই না, কারণ এটা আমার অনেক কষ্ট হয়ে যায়, বুঝছেন? এটা অনেক কষ্ট হয়ে যায়, অনেক কাজের পরিশ্রম, পরিশ্রম বেশি, এবং মনে করেন অনেক পরিশ্রম, পরিশ্রমের কারণে আমি এত কিছু চাপ সামাল দিতে পারতেছি না, যার জন্য কাঁথার ব্যবসাটা আর এখন আর করতে চাই না, তাই কমে দিয়ে দিব, কমে দিয়ে দিব, কমে দিয়ে দিব কাঁথাগুলি। হ্যাঁ, যারা একবারে পাইকারি রেটে নেবেন আপনাদের আর করা লাগবে না কাঁথা সেলাই, আপনার নিজেরা এগুলি নিয়ে আপনারা নিজে যা করবেন তার চেয়ে খরচ আপনার কম পড়বে। এখন এই এইটা যদি নেন, আপনার এগুলি যদি নেন, আপনার খরচ কমে আপনাকে দিয়ে দিতে পারবো, বুঝছেন? খুবই সুন্দর সুন্দর কাঁথা। এগুলি ব্যবসা করলে আপনার ব্যবসা, যে এই যে দেখেন এই কাপড়গুলি না ভয়েল কাপড় দিয়ে করেছিলাম, বুঝছেন? কিন্তু মানে ভয়েল কাপড় দিয়ে করলেই কি, এটা পরিশ্রমটাই তো মানে পুরা এত কাজ, কাজের কাজ, এত কাজ, বুঝছেন? এটা পরিশ্রমটাই তো বৃথা গেল, কারণ আমি আর চাপ সামাল দিতে পারতেছি না। কারণ আমাদের বিজনেসটা মনে করেন কাপড়, একদিক দিয়ে কাপড়, একদিক দিয়ে গস কাপড়, একদিক দিয়ে ট্রেনিং, প্রশিক্ষণ, কয়টা করা যাবে একসাথে? সবকিছু আমি চাপ সামাল দিতে পারতেছি না। তাই এই দেখছেন কি যে সুন্দর একটা কাঁথা, এটার ব্যাক পার্টটার ডিজাইনটা হচ্ছে এটা, এটা হলো ফ্রন্ট পার্ট।
এই আরেকটা কাঁথা সেলাই, এই কাঁথা সেলাইটা কিন্তু আরো অনেক সুন্দর। এটা মাঝখানের ডিজাইনটা তো অনেক বেশি কাজ করা হয়েছে, মানে অনেক বেশি কাজ, লালের মধ্যে খুব সুন্দর। এটা বড় সাইজ, দুই হাত দুই হাত বাই দুই হাত আছে, তো একটু বড় সাইজ, বাচ্চাদের তো ছোট লাগে, একটু বড় সাইজও লাগে, দুই সাইজটাই লাগে। এগুলি গিফট করতে পারবেন এবং আপনারা নিয়ে আবার ব্যবসা করতে পারবেন। নতুন কাপড়, নতুন সব কিছু নতুন বিক্রি করে ফেলতেছি, শুধুমাত্র ব্যবসা ভালো, অন্য সাইডটাকে আমি ভালো করে দেখব। আর এক আসলে একজন মানুষ এত ব্যবসা করলে টিকিয়ে রাখা সম্ভব না, তাই কাঁথার বিজনেসটা শুরু করছিলাম। কিন্তু মানে কি, আমাদের তো অনেক ধরনের প্রোডাক্ট, আমাদের থ্রি পিস, তারপর ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট, কারচুপি, আপনার ট্রেনিং দিতে হয়, এগুলি এত কিছু আমি চাপ সামাল দিতে পারতেছি না বলে আমি এখানে অনেক কম খরচে এগুলি বিক্রি করে ফেলতেছি। আপনারা একসাথে করে নিতে পারবেন, আপনারা একসাথে সবাই এখানে পঞ্চাশ পিসের মতো নাকি আসছে, পঞ্চাশ পিসের মতো করা আছে। হ্যাঁ, আপনার কমে, আপনার কম প্রাইস হলে দিয়ে দিব, বুঝছেন? কম প্রাইস হলে দিয়ে দিব, কমে যদি আপনার রেট কমা একসাথে নেন তাহলে কম প্রাইস হলেও দিয়ে দিব। কারণ আইটেম অতিরিক্ত প্রোডাক্টের আইটেম বেশি হলে প্যারা বেশি হয়, বুঝছেন? অনেক বেশি প্যারা, এটা সামাল দেওয়া কঠিন। এই যে এই ইয়েটা কিন্তু অনেক সুন্দর, তাই আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এত প্যারা সামাল দিতে পারতেছি না আমি, অনেক পাগল হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি। তাই আমি আর কাঁথা সেলাই করব না। কাঁথা সেলাইটা যারা যারা কাঁথার সেক্টর নিয়ে থাকে তারাই পারবে, আমার এই কাজে অভিজ্ঞতা কম। আর মানে যে পরিমাণে কাজ করছি, আমার কাঁথার কারিগর মানে তাকে খরচ দিয়ে নিজেদের কোনো কিছু থাকুক বা না থাকুক সেটা আমার আর চিন্তা করা নাই, যে আমাদের এত সেক্টরগুলো আমি চালাইতে পারতেছি না। আর হয়েছে বর্তমানে সবাইকে দিয়ে সব কাজ করা যাবে না, না তাই আমাদের স্টুডেন্ট স্টুডেন্টদের দেখতে হয়, স্টুডেন্টদের খেয়াল রাখতে হয়, প্রশিক্ষণ দিতে হয়, তারপর সাদা কাপড়, গস কাপড়, থান কাপড়, শাড়ি কাপড়, কত কিছু যে আমাদের, তো এত কিছু দিয়ে আবার প্রোডাক্টটা মানে এই যে কাঁথার যে একটা আইটেমটা নিয়েছি, সে কাঁথা আইটেমটা এখন এভাবেই চিন্তা করছি যে কাঁথাগুলি একবারে যদি আপনারা কমে, কেউ কমে নেয়, যদি কম দামে নেয়, মানে একসাথে বেশি করে নিয়ে নেয়, পুরাগুলি নিতে হবে নিলে, এভাবে এক পিস দুই পিস না, সবগুলি একসাথে নিলে তখন আমরা রেটটা কিছু কমায় দিব, বুঝছেন? মানে যে দামে আমার খরচ হয়েছে সে দামে বিক্রি। এগুলি সব প্রত্যেকটা কাপড় ভয়েল কাপড় দিয়েও করা হয়েছে, এগুলি ভয়েল কাপড় দিয়েও করা হয়েছে, মানে এতটাই খরচ গেছে, খরচ যা গেছে আমার লাভের দরকার নাই, এখানে লাভ নিয়ে চিন্তা করতেছি না। কথা হয়েছে যে আপনারা যদি কাঁথা তৈরি করেন বা আপনারা যদি নিজেরা কাঁথা তৈরি করেন বা তৈরি করতে সে শুরু করেছেন, ব্যবসা করবেন, তাহলে আপনাদের যা খরচ পড়বে তার চেয়ে কমে আমার কাছে পাবেন, এতটুকু বলতে পারবো, বুঝছেন? তাই আপনারা নতুন করে কাঁথাটা সেলাই করতে হচ্ছে না, এটার বিষয়ে শ্রম দিতে হচ্ছে না, আপনি নিয়ে শুধু বিক্রি করে ফেলবেন। যাদের এখানে কাঁথার লোক আছে বা যারা কাঁথা বিক্রি করে মানে ইয়ে করে, তাদের জন্য। আরেকটা কাঁথা এই যে দেখেন, এই অফারটা দিয়ে এই যে এই পর্যন্ত আমার কাছে কয়েকটা ফোনও চলে আসছে, মেসেজও চলে আসছে কাঁথা নিয়ে। আর বাস করে কুলাইতে পারতেছি না, এতগুলি কাঁথা বাস করাও কঠিন হয়ে। এই কাঁথাগুলি কে কে নিতে চাচ্ছেন বলেন? এই যে কাঁথাগুলি, এগুলি নিয়ে আপনারা আপনারা নিজেরা ব্যবসা করেন বা আপনারা করেন বা আপনারা কিনে নেন। আবার কেউ আছে না দশটা কাঁথা লাগবে, ঠিক আছে দশটা কাঁথা নিয়ে নিলেন, হ্যাঁ কারো আছে দশটা কাঁথা লাগবে গিফট করবেন, হ্যাঁ কাস্টমাররা নিয়ে নিতে পারেন এভাবেও। এত কষ্টের কাজ। এই ডিজাইনটাও কিন্তু ওয়াসা, ওরে আবার এই ডিজাইনটা তো মারাত্মক, এত কষ্ট করে কাঁথাগুলি সেলাই করছি, কিন্তু ভাই আমার একটা একটা করে বিক্রি করার চেয়ে আমার এগুলি একসাথে কম হলে দিয়ে দিব, মানে একটু কমে হলে ছেড়ে দিব প্রোডাক্টগুলি। কারণ একটা একটা দুইটা দুইটা চারটা পাঁচটা বিক্রি করার চেয়ে, আর এটা করার পরে আমার মনে হয়েছে যে এত দেরি করে মানে আস্তে ধীরে বিক্রি করার আমার দরকার নেই। হ্যাঁ, আমার চেয়ে মনে করেন এই কাঁথাটা যে কি গর্জিয়াস, ওরে বাবা রে বাবা, এত কষ্ট করে এই কাঁথা সেলাই করার পরে, আর যারা যারা কাঁথা নিয়ে কাজ করেন তারা সবকিছু বুঝবেন কিভাবে কি করে না করে। আমি তো কাঁথা নিয়ে করি না, কিন্তু একজনের মানে চিন্তা করলাম যে একবার করে দেখি, কিন্তু করে মনে করেন যে আমার এখানে লাভ কিছু থাকতেছে না। তাইলে আপনারা যারা লাভে বিক্রি করবেন, আর আমার ধৈর্য কম, আমার অনেক ধৈর্য কম যে আমি এত অল্প মানে আস্তে ধীরে এগুলি বিক্রি করতে পারবো না। তাই আপনারা যারা কাঁথার সেক্টর নিয়ে কাজ করেন, আসলে কাঁথার একটা আলাদা সেক্টর, কাঁথার সেক্টরটাই হচ্ছে আলাদা, আমি এটা বুঝিও কম। হ্যাঁ, আর করার পরে দেখি যে আমার খরচটা তো ভালোই গেছে, এখন আমার বিক্রি করার সেই ধৈর্য মানে একদম আবার পরবর্তীতে কারিগর দিয়ে করাইতে হবে, তার পেছনে আবার শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, ডিজাইন দেখাতে হবে, আমি আর পারবো না এটা। একবার করে আমার অনেক কষ্ট হয়ে গেছে। তাই আমি ভাবছি যে যা কম হোক যাই হোক আমাদের কেনা রেট হলে আমি এটা ছেড়ে দিব। মানে আমার করা মজুরি ওই পরিশ্রমের কথা দরকার নাই, পরিশ্রম নিয়ে আর ভাববো না, কেনা মানে খরচের দাম হলেই মানে আমাদের ছেড়ে দিব আর কি।
হ্যালো, গেল
প্রচুর কষ্ট হয়েছে আমার এটা করতে।
ঠিক আছে, ঠিক আছে,
দেখছেন কত কাঁথা সেলাই ভাজলাম, এই যে এখানে আরো আছে, আরো কতগুলি ডিজাইন দেখায়। আপনার কত ডিজাইন লাগবে বলেন, কত ডিজাইন লাগবে? তা আপনার ছবি দিলে অবশ্য ফেসবুকে ছবি দিয়ে দিব আপনাদেরকে। এটা উল্টা দিক, কি সুন্দর একটা কাঁথা, এটা তো আরো মারাত্মক। হুম, সুন্দর দেখছেন। হুম, কি খাওয়া যায়? হ্যাঁ, এই ফিরোজ ভাই খিদা লাগছে।
হ্যাঁ,
ওই একটা ইয়া হালিমরে বলেন তো একটা পার্সেল দিতে, আমার দেওয়া যাবে না। আপনি তো খাবো কি?
কয়ে দিয়ে আমি
হ্যাঁ,
পার্সেল কয়ে আমি যাই।
ও দিবে না সন্ধ্যাবেলা যে আপনার পার্সেল। ওরে আল্লাহ রে, এটা তো অনেক সুন্দর একটা কাঁথা গো। ও মা, এই কাঁথাটা তিনশো টাকার নিচে বিক্রি করলে পোষাবে না। তিনশো মানে হোলসেলে তিনশো টাকা দেওয়া লাগবে এটা, কারণ এটা কাঁথাটা কিন্তু অনেক বড়, ভীষণ বড় কাঁথাটা সেই তুলনায়। আপনারা হোলসেলে নিতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই ধরনের সুযোগ আর সব সময় থাকে না, এগুলি মাঝে মধ্যে থাকে। এই সুযোগগুলি সবসময় কাজে লাগাতে হয় মধ্যে। যারা বিজনেসের কথা ভাবতেছেন, ব্যবসা নিয়ে এখন চিন্তা করতেছেন কি নিয়ে শুরু করবেন, কাঁথা কিভাবে শুরু করবেন, কাপড় কিভাবে নিবেন, কোথা থেকে নিবেন, কি করবেন না করবেন, কাঁথা দিয়ে কাকে দিয়ে করবেন, আর দরকার নাই আপনার এগুলি করার। আপনি এই যে সুযোগ আপনি কমে পেয়ে যেতেছেন, এই কমে জিনিসটা নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করে ফেলেন। হ্যাঁ, কাঁথা দিয়ে আপনি শুরু করে ফেলেন আপনার ব্যবসা। কাঁথা সেলাইগুলি দেখছেন কি ছোট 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 ছোট, মানে খুব নিখুঁত কাজ, বুঝছেন? এই কাজগুলি কিন্তু খুব নিখুঁত। দেখেন এত ছোট ছোট, একদম আড়ঙের ইয়া কাজ। এইটাও কিন্তু মারাত্মক একটা, বাহ, দেখছেন দেখছেন কি সুন্দর মানে কাজটা খুবই সুন্দর। এগুলি বলার কিছু নাই, এগুলি অনেক ভালো জিনিস। আমি নিজে সত্যি কারিগরদের রেটও বেশি দিতে হয়েছে। আমি যে কাজগুলি দেখে আমি নিজেই হতবাক যে এত সুন্দর করে কাঁথা। আহ, আর এগুলি হয়েছে ন্যাপি, ন্যাপি মানে বাচ্চাদের যে তিন কোনা ন্যাপিগুলি, এইগুলি তো কিন্তু কাজ করা, এগুলিও ন্যাপি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা বেবিদের ন্যাপি।
এখানে আইনেন না, এখানে খাবো না, বাসায় নিব।
আচ্ছা, হেতে কইলে যে কি খাইবে দাও না কইবে না পার্সেল, এ তো বেজার লেবার জন্য
ও হ্যাঁ, এমনই কয়। ইয়া বাসায় নেওয়ার মতো ইয়ে আছে মানে?
না, হ্যাঁ তো নাই, গুড়নি নাই তো।
তাহলে তাহলে তো নয়,
হ্যাঁ কইবে না যে পার্সেল বাসায় নেবে, হ্যাঁ কিছু তো কয় নাই।
এমন খাবো না।
রেডি হল মানে কি
আমি জানি না, আমি তো বাসায় নেওয়ার কথা কইছি তো বাসায়।
আরে বাবু, তাহলে আমি তো জিনিসটা আলাম জন্য খান, টাকা লাগবে না খান।
না না, টাকা টোকা লাগে না, আমি এটা খামোই না, খাইলে খাইতাম।
জিনিসটা আপনার জন্য আনছি, আপনি খান, আপনি তো কাস্টমার নাই।
হুম, আমার খাওয়ানোর লেগে বলি নাই, বাসায় নেওয়ার জন্য বলছিলাম, বুঝছেন না?
কালকে আইবেন না, কালকে আমি আপনার লাগে স্পেশাল রাখতে দিব।
কালকের কথা তো জানি না। তো যাই হোক, আমি অনেকগুলি কাঁথা আমি আপনাদেরকে দেখাইছি, আপনাদের অনেক অনেক কালার, আমি এখানে সুন্দর সুন্দর কালার আছে, তো এগুলো আপনারা কিন্তু হোলসেলে নিয়ে নিতে পারবেন এবং সুযোগ কাজে লাগাইতে হবে। এই সুযোগটা সবসময় থাকবে না। একদম মানে আমার নিজের করা জিনিসগুলি আমি মানে এখন ছেড়ে দিছি। আর বিশেষ করে কাঁথার বিজনেসটা আমি করব না, কাঁথা করলে আমার অন্য সাইটগুলি নষ্ট হয়ে যেতেছে। মানে যে যেটা নিয়ে থাকে তাকে সেটা নিয়ে থাকতে হবে, বুঝছেন? যে কাঁথার বিষয়ে মানে চিন্তা ভাবনা করে তাকে শুধু কাঁথা নিয়ে কাজ করতে হবে। আপনার অল্প খরচে এই খরচ আপনারা নিজেরা করতে গেলে আপনাদের আরো অনেক ঝামেলা হবে। যাই হোক, ঝামেলা টামেলার দরকার নাই। আপনারা যারা যারা নিতে চান আপনারা নক দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আরে আমার তো মোবাইলের সমস্যা। আল্লাহ হাফেজ।